ওয়ার্ল্ড চেসমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং সম্পাদক শ্রী সুশান্ত বিশ্বাসের উদ্যোগে পৃথিবীর প্রথম চেসমিন্টন ওয়ার্কশপ এবং প্রদর্শনীমূলক প্রতিযোগিতা আয়োজিত হলো কলকাতার হরিদেবপুর ব্যাডমিন্টন কোর্টে। 15ই জুন শুরু হওয়া 7 দিন ব্যাপী অভিনব ওয়ার্কশপ প্রতিযোগিতায় প্রায় 400 জন প্রতিযোগী অংশগ্রহণ করলেন। অন্যতম জনপ্রিয় এই কনসেপ্ট গেম বা হাইব্রিড স্পোর্টসের প্রতি অংশগ্রহণকারী অভিভাবকদের উৎসাহ ছিল বিশেষভাবে চোখে পড়ার মতো। ওয়ার্কশপ শেষে বিশ্ব যোগ দিবসের দিন 21শে জুন সকালে সফল প্রতিযোগীদের ট্রফি এবং সমস্ত অংশগ্রহণকারীদের ওয়ার্ল্ড চেসমিন্টন অ্যাসোসিয়েশন এবং মিনিস্ট্রি অব ইউথ অ্যাফেয়ার্স এবং স্পোর্টসের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করা হলো। ওয়ার্ল্ড চেসমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, এটা আমাদের কাছে খুবই আনন্দের যে পৃথিবীর প্রথম চেসমিন্টন ওয়ার্কশপের বিষয়ে আমরা যেমন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ও ক্রীড়ামন্ত্রী শ্রী মনসুখ মন্ডাভিয়ার আশীর্বাদ নিয়েছি, সেই রকম বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসের আশীর্বাদও আমরা নিয়েছি। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস মহাশয়ের প্রতিনিধির হাতে চিঠি পাঠিয়ে যেমন শুভেচ্ছা জানিয়েছেন, সেই রকম আমাদের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন রাজ্যসভার প্রাক্তন এমপি বিশিষ্ট সমাজসেবী শ্রী শুভাশিস চক্রবর্তী। আমরা চাই ক্রীড়াঙ্গন থাকুক রাজনীতি নিরপেক্ষ এবং আগামী দিনে বিশ্ব ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে আমরা যেন ভারতবর্ষের মুখ উজ্জ্বল করতে পারি। অনুষ্ঠান উদ্বোধনে এসে প্রধান অতিথি শুভাশিস চক্রবর্তী সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে এই অভিনব উদ্যোগের জন্য শুভেচ্ছা জানানোর পাশাপাশি আগামী দিনে চেসমিন্টন খেলাটির সার্বিক সাফল্য কামনা করেছেন। অনুষ্ঠান শেষে বিশিষ্ট ব্যাডমিন্টন খেলোয়াড় ও কোচ তাপস বিশ্বাস বিশ্ব যোগ দিবসে মানুষকে আরও বেশি করে খেলাধুলার সাথে যুক্ত থেকে শারীরিক মানসিকভাবে সুস্থ থাকার জন্য আবেদন করেছেন। বিগত 7 দিন ধরে পৃথিবীর প্রথম চেসমিন্টন ওয়ার্কশপ আয়োজনের ক্ষেত্রে সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং সম্পাদক সুশান্ত বিশ্বাস ছাড়াও তাপস বিশ্বাস, অরূপ রাও, সৌমিত্রা দাস, অভিষেক লাট, সীমন্তিনী বিশ্বাস, রাজা মজুমদার, সোমা দে, বিশাল চৌধুরী, আনুষ্কা দে মণ্ডল, অমিতাভ চক্রবর্তী, অভিজিৎ মণ্ডল এবং অনামিকা মণ্ডল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। অনুষ্ঠান শেষে একটি প্রদর্শনী ব্যাডমিন্টন ম্যাচে চ্যাম্পিয়ন দলকে হারিয়ে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং সুশান্ত বিশ্বাস দর্শকদের কাছে বিশেষ প্রশংসা অর্জন করলেন। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
ওয়ার্ল্ড চেসমিন্টন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিশ্ব যোগ দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি এবং সুস্থ থাকার অঙ্গীকার করছি। আপনারা সবাই জানেন, 14 এবং 15ই জুন এই মাসেই আমরা পৃথিবীর প্রথম চেসমিন্টন ওয়ার্কশপ এবং একটি প্রদর্শনী টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্ত প্রতিযোগীর হাতে, প্রায় 400 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আমরা প্রত্যেকের হাতে আমরা সার্টিফিকেট তুলে দিয়েছি এবং যারা বিজয়ী এবং বিজিত হয়েছেন তাদেরকে আমরা ট্রফিও দিয়েছি। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুজি, ভারতের ক্রীড়ামন্ত্রী, তাদের শুভেচ্ছা আশীর্বাদ আমরা যেমন নিয়েছি, সেই রকম মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় দেবী।
ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, ওনাদের কাছ থেকেও শুভেচ্ছা আমরা নিয়েছি। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন রাজ্যপাল শ্রী সিভি আনন্দ বোস মহাশয়, তিনি প্রতিনিধি পাঠিয়ে চিঠির মাধ্যমে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন এমপি এবং আমাদের অভিভাবক তুল্য বিশিষ্ট জনসেবক শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয়। আগামী দিনে আমরা সারা পৃথিবীতে যাতে এই চেসমিন্টনকে পৃথিবীর অন্যতম জনপ্রিয় খেলা হিসেবে তুলে আনতে পারি, আমি প্রেসিডেন্ট ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং আমার ভ্রাতৃপ্রতিম শ্রী সুস্নাত বিশ্বাস, আমাদের জেনারেল সেক্রেটারি অল ওভার ওয়ার্ল্ডের, আমাদের এটাই অঙ্গীকার। এবং খুব তাড়াতাড়ি আমাদের ইচ্ছে আছে পৃথিবীর মধ্যে লার্জেস্ট নন রেজিস্টার্ড প্লেয়ারদেরকে নিয়ে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করার। আমার সাথে বিশিষ্ট ব্যাডমিন্টন খেলোয়াড় এবং ব্যাডমিন্টন কোচ শ্রী তাপস বিশ্বাস মহাশয় রয়েছেন। তাপস বাবু, আপনি।
বিশ্ব যোগ দিবসে আমার অঙ্গীকার থাকবে যে, এবং প্রত্যেককে বলছি, সবাই খেলাধুলার সঙ্গে, এই খেলাধুলার সঙ্গে সামনে এগিয়ে আসুন এবং আমাদের সঙ্গে যুক্ত হন। আর আমাদের চেসমিন্টন এবং ব্যাডমিন্টনটাকে যাতে আগে সাফল্য লাভ করতে পারে, তার জন্য আমরা সবাই মিলে যেন চেষ্টা করতে পারি।
সবাই আমাদের পাশে থাকুন।